এই ভিডিওতে আমরা আজ জানব basic concept of currency pairs সম্বন্ধে। ফরেক্স মার্কেটে ট্রেডিং করার সময় আপনি কেবলমাত্র একটি মুদ্রা ক্রয় বা বিক্রয় করতে পারবেন না। এখানে মুদ্রাগুলো এক একটি জোড়ায় থাকে, তাই এক একটি জোড়ায় ট্রেড করতে হবে। যেমন euro U S D, U S D J P Y, G B P U S D, U S D C H F, U S D C A D. প্রত্যেকটি পেয়ার্স এইভাবে গঠিত হয় দুটি অংশে, তিনটি করে বর্ণ নিয়ে এক একটি অংশ গঠিত হয়। যেমন ইউএসডি, জেপিওয়াই, এরকম তিনটি করে বর্ণ নিয়ে এক একটি অংশ গঠিত হয় এবং দুটি অংশ নিয়ে একটি কারেন্সি পেয়ার হয়। এক একটি অংশ এক একটি কারেন্সির কোড হিসেবে ব্যবহার করা হয়। প্রথম দুটি বর্ণ একটি দেশকে বা ভৌগোলিক অঞ্চলকে নির্দেশ করে, আর তৃতীয় বর্ণটি একটি মুদ্রাকে নির্দেশ করে। যেমন ইউএস ইউএস ইউনাইটেড স্টেট আর ডি ফর আমেরিকান dollar, সেই দেশের মুদ্রা। জেপি জাপান আর ওয়াই হচ্ছে জাপানিজ ইয়েন। এইভাবে কারেন্সি পেয়ারগুলো এক একটি দেশ এবং সেই দেশের মুদ্রার কোড হিসেবে এখানে ব্যবহৃত হয়। Euro U S D, euro U S dollar, U S D হচ্ছে ইউএস ডলার, জেপিওয়াই হচ্ছে জাপানিজ ইয়েন, জিবিপি হচ্ছে গ্রেট ব্রিটেন পাউন্ড। এই কারেন্সি পেয়ারগুলোকে ভালো করে জানা উচিত, এদের গুরুত্ব কোথাও সেটাও জানা উচিত। কারেন্সি পেয়ারগুলো একটি মুদ্রার নিরিখে আরেকটি মুদ্রার মূল্য নির্ধারণের জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ একটির বিনিময়ে অন্য একটি মুদ্রা কত পরিমাণ দিতে হবে সেটা নির্ভর করে এই কারেন্সি পেয়ার্সের উপরে। ফরেক্স মার্কেটে যেহেতু কারেন্সি পেয়ার্স নিয়েই কাজ করতে হয়, অর্থাৎ কারেন্সি পেয়ার্সের উপরেই ট্রেডিং হয়, সেই জন্য কারেন্সি পেয়ার্সগুলো খুব ভালো করে জানলে অনেক বেশি প্রফিটেবল হওয়া যায়। এই কারেন্সি পেয়ার্সগুলোতে ছটা বর্ণের মধ্যে প্রথম তিনটি বর্ণ হচ্ছে বেস কারেন্সি আর দ্বিতীয় তিনটি হচ্ছে কোড কারেন্সি।
বেস কারেন্সি অর্থাৎ যে কারেন্সি কেনার জন্য, কোট কারেন্সি অর্থাৎ যে কারেন্সিটা ব্যয় করতে হচ্ছে। এখানে কোট কারেন্সির সঙ্গে বেস কারেন্সির সম্পর্ক হচ্ছে একটি নিরিখে আরেকটির মূল্য নির্ধারণ করা হয়। অর্থাৎ এক ইউনিট বা একটি ডলার কেনার জন্য ওয়ান পয়েন্ট ফোর ডলার ব্যয় করতে হয়। এই কারেন্সি পেয়ারের এক্সচেঞ্জ রেট প্রতিনিয়ত ওঠানামা করছে। যেই মুহূর্তে যা থাকছে সেই মূল্য দিয়েই ট্রেড করতে হয়। অর্থাৎ একটি মূল্য কেনার জন্য তার বিনিময়ে আরেকটি মূল্য ব্যয় করতে হয়। আপনি যখন কারেন্সি ট্রেড করছেন তখন আপনাকে একই সঙ্গে একটি মুদ্রা কিনতে হচ্ছে এবং অন্যটি বিক্রি করতে হচ্ছে। এই যে দুটি মুদ্রা বা যে পেয়ার, তাদের মধ্যে আন্তঃসম্পর্ক হচ্ছে ব্যস্ত অনুপাতিক, অর্থাৎ একটির দাম বেড়ে গেলে অন্যর দাম কমে যাবে। অর্থাৎ এক ইউরো কেনার জন্য এখন যে পরিমাণ ইউএসডি দিতে হয় বা খরচ করতে হয়, এক ইউরোর দাম যদি বা মূল্য যদি বেড়ে যায় তাহলে ইউএসডি সেই তুলনায় বেশি দিতে হবে। আন্তঃসম্পর্ক অন্যরকম একটা হয়, যেমন দুই মহাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন, তারা সবসময় একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজের দেশের মুদ্রার দাম অন্যের দেশের মুদ্রার নিরিখে বাড়িয়ে দিতে চাইছে। ইউএসডি যদি বেড়ে যায়, ইউএসডির মূল্য যদি বেড়ে যায় তাহলে সিএনের মূল্য কমবে, অর্থাৎ এক ইউএসডি কেনার জন্য সিএন ওয়াই বেশি দিতে হবে। ঠিক চীন চাইছে যে সিএনের মূল্য যদি বাড়ে তাহলে এক ইউনিট সিএন ওয়াই কেনার জন্য বেশি পরিমাণ ইউএসডি ব্যয় করতে হচ্ছে। অর্থাৎ একটি দেশের মূল্যের দেশের মুদ্রার মূল্য সেই দেশের অর্থনৈতিক অবস্থার পরিপূরক। অর্থনৈতিক অবস্থা কেমন তার দেশের মুদ্রার মূল্য অনুযায়ী নির্ধারিত হয়।
প্যারালাল রিলেশন, কিছু currency pair আছে যেগুলির মধ্যে পরস্পরের সম্পর্ক হচ্ছে সমান্তরাল, অর্থাৎ তারা সবসময় একই অভিমুখে যায়। যেমন ইউরো ইউএসডি পেয়ারের সঙ্গে জিবিপি ইউএসডি, আবার ইউরো ইউএসডি ইউরো ইউএসডির সঙ্গে এইউডি ইউএসডি, এইউডি ইউএসডির সঙ্গে নিউজিল্যান্ড ইউএসডি, এগুলি একটি অন্যটির সঙ্গে সমান্তরাল, অর্থাৎ একই অভিমুখে এরা যেতে থাকে। আবার কিছু currency pairs আছে যাদের মধ্যে সম্পর্কটা হচ্ছে ইনভার্স। আমরা এখানে দেখতে পাচ্ছি পজিটিভ কোরিলেশন, মানে একই অভিমুখে যেসব মুদ্রা বা যেসব কারেন্সি পেয়ারগুলি আছে তাদের গ্রাফ। এরপরে হচ্ছে ইনভার্স রিলেশন, মানে একটি জোড়ার সঙ্গে বা একটি কারেন্সি পেয়ারের সঙ্গে অন্য একটি কারেন্সি পেয়ারের সম্পর্কটা হচ্ছে ব্যস্ত, ব্যস্তানুপাতিক, অর্থাৎ একটি যেদিকে যাচ্ছে অন্যটি তার ঠিক উল্টো দিকে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাবো যেমন ইউরো ইউএসডি যখন ওপরে উঠছে তখন ইউএসডি জেপিওয়াই নিচের দিকে নামছে, আবার ইউএসডি জেপিওয়াই যখন ওপরের দিকে যাচ্ছে তখন ইউরো ইউএসডি নিচের দিকে নামছে। ঠিক সেইভাবে আমরা এতেও দেখতে পাবো জিবিপি ইউএসডি এবং ইউএসডি সিএইচএফ এরা হচ্ছে পরস্পর ইনভার্স, মানে বিপরীত রিলেশনের। জিবিপি যখন নিচের দিকে যাচ্ছে তখন ইউএসডি সিএফ ওপর দিকে যাচ্ছে, আবার ইউএসডি সিএইচএফ যখন নিচের দিকে যাচ্ছে তখন জিবিপি ইউএসডি ওপর দিকে যাচ্ছে, অর্থাৎ বিপরীত অভিমুখে চলছে। ঠিক একই রকমভাবে ইউএসডি সিএডি আর এইউডি ইউএসডি সম্পর্কটাও হচ্ছে ব্যস্তানুপাতিক। কারেন্সি পেয়ার্সগুলির ইনভার্স রিলেশনের ক্ষেত্রে নেগেটিভ শক্তি কাজ করছে, অর্থাৎ কারেন্সি পেয়ার্সগুলোর মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্কগুলি কখনো প্যারালাল বা সমান্তরাল, আবার কখনো বিপরীত।
অর্থাৎ কারেন্সি পেয়ার্সগুলির ইতিবাচক এবং নেতিবাচক দুরকম শক্তি আছে। নেগেটিভ কোরিলেশন মানে ইউএসডি জেপিওয়াই আর ইউরো ইউএসডি, এইখানে দুটো গ্রাফ বিপরীত অভিমুখে গেছে। ফরেক্স মার্কেটে কারেন্সি পেয়ার্সগুলোকে তিন ভাগে ভাগ করা হয়: major currency, minor currency, exotic currency. Major currency হচ্ছে যে কারেন্সিগুলির সঙ্গে বা যে কারেন্সি পেয়ারের সঙ্গে ইউএসডি মানে মার্কিন ডলার যুক্ত আছে, সেগুলি হচ্ছে মেজর কারেন্সি পেয়ার্স। আর যেগুলিতে ইউএসডি যুক্ত নেই কিন্তু উন্নত দেশের মুদ্রার নিজেদের মধ্যে স্পেয়ার বা জোড় বেঁধেছে, সেগুলি হচ্ছে মাইনর। মেজর কারেন্সি পেয়ার্সগুলোর মধ্যে উল্লেখযোগ্য euro U S D, G B P U S D, U S D J P Y, U S D C G F, U S D C A D, A U D U S D, N Z U S D, এগুলি হচ্ছে মেজর কারেন্সি। মাইনর কারেন্সিগুলির মধ্যে ইউএসডি নেই, ইউরো জিবিপি মেন প্রধান। আর এক্সোটিক কারেন্সি হচ্ছে ইউএসডির সঙ্গে অন্যান্য অনুন্নত দেশগুলির যে মুদ্রা জোড়, তাকে বলা হচ্ছে এক্সোটিক কারেন্সি। এই কারেন্সিগুলির মধ্যে আন্তঃসম্পর্কের যে শক্তি, সেগুলি নির্ভর করে ট্রেডিং টাইম জোন এবং ট্রেডিং ভলিউম এর ওপরে। ট্রেডিং টাইম জোন বলতে যখন বিভিন্ন দেশের মুদ্রা ট্রেডিংয়ের সময়টা ওভারল্যাপিং হয়, সেই সময়টাকে বোঝাচ্ছে।